আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, পুরো ওয়াচ টাইম দিবেন। যদি আপনি একজন আমার মতন ভিডিও তৈরি করেন তাহলে তো জানেন ওয়াচ টাইমের কত ইম্পর্টেন্ট। এই তো প্রথম বেসনটাকে চাইলা নিচ্ছি, কারণ বেসনটা অনেক দিন ডিব্বায় ঠাইসা রাখার কারণে দলা দিয়ে গেছে। পরে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ দিলাম বেসন আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর লবণ, সামান্য টেস্টিং সল্ট, তারপর হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিলাম আর একটু বেকিং পাউডার দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে এই যে বাটারটা ভালোভাবে গুলে নিতেছি। এই দেখেন, হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই তো বাটারটারে সুন্দরভাবে একটু চাকা চাকা আছে, ভালোভাবে গুলে নিতেছি। তো পাশে একটু রেখে দিতেছি এখন গুলায়া। এখন দুইটা ছোট ছোট আলু নিচ্ছি, বেশি বড় না, ছোটই একটা ছুলে নিচ্ছি আর একটা দেখো এটা আবার কাটা পড়ছে জায়গা, দেখি যে একটু ভালো আছে একটু কিনিমো। সকালে মেয়ে সন্ধ্যার সময় এসে বলতেছে আম্মু একটু ফ্রেঞ্চ ফ্রাই বানায় দাও না। এখন যাই দেখি বড় আলু নাই, তোকে আমি ভাবলাম যা বড় আলু নাই, ছোটো আলু দিয়ে অন্য কিছু একটা বানায় দিই মজাদার। আর এটা আমাদের বাচ্চারা খুব পছন্দ করে, খেতে খুব মজা লাগে। কর্নফ্লাওয়ার দিলে সব জিনিস একদম মশমশা হয়ে যায়। এই যে কাটার দিয়ে কাইটা নিতেছি, এটা দিয়ে কাটলে একদম পাতলা হয়ে যায়। ভিডিও করতে যায় কাটতে যায় দেখেন কি অবস্থা আমার হইতেছে যুদ্ধ। এই যে অনেক পাতলা হয়েছে দেখছেন। এইভাবে সব দোনোটা আলুরে কেটে নিব। তো ও একটা কাটা হয়েছে, আর তো পরে আর একটাও কেটে নিছি অফ ক্যামেরায়। তো বাটিতে পানি নিলাম, নিয়ে আলুগুলোর একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দিয়ে আবার একটা ওই পানিটা ফেলে দিয়ে আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পানি নিয়ে নিচ্ছিলাম। এই দেখেন এখন আর ওই কালো পানিটা বের হয় না। একটু চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি ডুবা তেলেই ভাজতে হবে। তারপরে এই যে বাটারের সাথে চুবাই এখন দিয়ে দিব, দেওয়ার সাথে সাথে ফুলে যাবে। আর বাটারটা এর চেয়ে বেশি ঘন হইলে মোটা একটা আবরণের মতন পড়বো, খেতে তা ভালো লাগবে না, আটা আটা লাগবে। যে হালকা আবরণ থাকে যেন, আর যেন আলুটাও মশমশা হয়ে যায়। এই তো দিয়ে দিতেছে। আলুটা ছোটো তো অনেকগুলো, আর দেওয়ার সাথে সাথে একটার সাথে একটা আটকে গেছে, সমস্যা নেই। এই যে চপস্টিক দিয়ে আমি এখন একবারে ছুটায় ছুটায় দিছি, সুন্দর মশমশা হয়ে গেছে দেখতেই দেখেন কত। আর এটা তো সাউন্ডটা অফ করে দিছি, নাহলে শব্দ পাইতেন।
কত সুন্দর ফুলে উঠছে চিপসের মতন, চিপসও বলা যেতে পারে। বৃষ্টির সময় সস দিয়ে এরকম একটা খাবার খেলে খুব ভালো লাগে। আলু ভর্তা করার ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই হয়ে যাবে আলুর পাকোড়া। তিনবার দিয়েছি, শেষের বার যা ছিল ছোটো ছোটো সব দিয়ে দিছি। এই তো সবগুলো নামিয়ে এখন এই সস দিয়ে পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বাসায় বানিয়ে খেয়ে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।